My lord, my lord, my lord করছিলেন। ওনাদের ফাইল নিয়ে দৌড় কাটবে কিনা ভয় ছিল আমার, যে ইডির ফাইল নিয়ে দৌড় কাটলে সুপ্রিম কোর্ট কিচ্ছু বলে না, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় না। সুপ্রিম কোর্টের সংশ্লিষ্ট বিচারক যারা তার বক্তব্য শুনছিলেন, ওনার সওয়াল শুনছিলেন, তাদের ফাইল নিয়ে উনি সুপ্রিম কোর্ট থেকে দৌড় দিলেও কিছু হবে বলে তো আমার মনে হয় না। কবি সুর অসাধারণ গায় ভাই, কবে বলবে চলো তৃণমূল তাড়াই, খাও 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 তাড়াই, উনি তো বলেছিলেন, আমি তো ভাই জানতাম না। উনি তখন এমপি, ওনার এমপি টাকা নিয়ে পালাচ্ছে তৃণমূলের অন্য লোকেরা। তখন বলেছিল আমি দলকে ঘেন্না করি। দিদি ডিএটা দেবেন তো? সুপ্রিম কোর্টে ভারতে গণতন্ত্র বেঁচে আছে, আপনি খুব আনন্দ করছিলেন না? পরদিনই একদম চপে টাকা দিয়ে দিল, ডিএ দাও, বিয়ে দাও বলেনি, ডিএ দাও। আপনি তো বিয়ে টিয়ে দিতে চান ছোট ছোট দুষ্টু দুষ্টু ভাইদের, ওরা ডিএ দিতে বলেছে, আপনি বিয়ে দিতে বলেনি। বিয়ে দেওয়াটা আপনার কাজ, ডিএ দেওয়াটা আপনার কাজ। গার্লফ্রেন্ডও নেই, খাটটা নালে নেই, ভালোবাসা থাকলে খাটও লাগে না গো। আগুনে শোয়া যায়, আকাশে শোয়া যায়, মাটিতে শোয়া যায়, গাছের নিচে শোয়া যায়, শ্মশানে শোয়ার আগে বলছি, শ্মশানে তো শেষ শোয়া, কবরে শোয়া, শ্মশানে শোয়া। পার্থবাবু খাট নেই বলে কোনো আক্ষেপ নেই না, অর্পিতা তো আছে, বান্ধবী তো আছে, খাট বা নাই রইল। নির্বাচন কমিশন তো অনেক কিছু দেখছে, আমাদের মুখ্য নির্বাচন কমিশনার সে কাকে মারবে, কাটবে, কাকে বেঁধে রাখবে, তারা তো কিছু করবে, তারা এক দফায় করে দেখিয়ে দেবে, তারাও কি করতে পারে। মানে তুমি যখন বলটা ব্যাটিং করবে ওরাও ছাড়বে কেন, ওরাও লক্ষ্যে থাকবে যে এক দফা হবো, গন্ডগোল দেখবো, লাঠি সোটা দিয়ে ও সেন্ট্রাল বাহিনী নামিয়ে পিটিয়ে লাল করে দেবো। ওরা তো ক্যারিশমা দেখাবে, জ্ঞানেশ কুমারও তো দেখাবে, তার তো জ্ঞান ফ্যান বলে জ্ঞান ইস, জ্ঞানেশ, জ্ঞানের সাথে এস আছে তো ঠিক আছে বলেছে, দেখা যাক বাস্তবে কি হবে। এখন তো নির্বাচন হবে, এখন তো কিছু ঘোষণা হয়নি, আগে আসুক। আর রাষ্ট্রপতি শাসন জারি করে একটা গল্প শুনছিলাম, কেউ কেউ নাকি বলছে রাষ্ট্রপতি শাসন জারি করে কিন্তু মমতার লাভ। আসলে কি জানতো, গিমিক। আমি আজকে কলকাতা প্রেস ক্লাবে একটা প্রেস কনফারেন্স করবো ভাবছি, আলোচনা করেছি। আমাদের নতুন একটা সংগঠন তৈরি হচ্ছে, জনমুক্তি পরিষদ, গণমুক্তি পরিষদের নতুন নাম আর কি, যেটা সেক্রেটারি আমি, নতুন করে রেজিস্ট্রেশন হয়েছে। তো কলকাতা প্রেস ক্লাবে এটার বিষয় হবে যে ছাব্বিশের যে রাজনীতি, সেটা কি আদৌ গণতন্ত্র ভিত্তিক রাজনীতি না দেউলিয়াপনা ভিত্তিক রাজনীতি? এই দেউলিয়াপনা ভিত্তিক রাজনীতি হচ্ছে আসল, গণতন্ত্র বলে কিচ্ছু নেই। কিনে নাও, লোককে দিয়ে দাও, কিনে নাও, লোক বিক্রি হয়ে যাবে। আমার না একটা বিষয় ভাবতে খুব কষ্ট হচ্ছে। আচ্ছা দেখো তো, বাঙালি জাতির কি অসম্মান হয়ে যায়নি? এই জায়গাটা আসল, বাঙালি জাতি বলছি। আচ্ছা অন্য রাজ্যে যখন বাংলা বললে আর বাঙালি শুনলে মারছে, সত্যি কি শুধু বাংলাদেশি ভেবে মারছে? আমার মনে হয় না।
মানে এতটা অধোগতি ঘটেছে পশ্চিমবঙ্গের, এই বাংলার, এই বাংলার বলছি, এতটা অধোগতি ঘটেছে যে কলকাতা একসময় নেতৃত্ব দিত সবকিছু। এই কলকাতা তো স্বাধীনতার সূতিকা ঘর, কলকাতা বা বাংলা আগে যা ভাবে ভারত পরে তা ভাবে, এসব ছিল না। মনে হয় পুরো ঘটি উল্টে গেছে। বাঙালিদেরকে মনে হয় সহ্য করতে পারে না। এই অসহ্য করার জন্য বা সহ্য করতে না পারার জন্য মনে হচ্ছে এই বাংলাদেশি অছিলায় পশ্চিমবঙ্গের লোক ধরলেই মারে, ঘেন্না করে। আমি বলছি অন্যান্য রাজ্যে গিয়ে দেখেছি, যেই কলকাতার কথা বলেছি, পশ্চিমবঙ্গের কথা বলেছি, আরে বাঙ্গাল, আরে ক্যা ও তো গড়বড়ি वाला জায়গা है, सिर्फ झगड़ा करते हैं, मारपीट करते हैं, पॉलिटिक्स होता है, कुछ नहीं होता है।
এর জন্য কি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দায়ী?
দিদি বুঝুক কে দায়ী, দিদি জানুক। কি বিস্ময়কর না, মানে ইডির কাছ থেকে ফাইল কে নিয়ে পালাচ্ছে, ইডির কাছ থেকে ফাইল কে নিয়ে পালাচ্ছে। আমার খুব ঘোরতর সন্দেহ ছিল যে সুপ্রিম কোর্টের বিচারকদের কাছ থেকে ওই বিচার সভাতে যেখানে উনি কাঠগোড়ায় দাঁড়িয়েছিলেন, বিরাট বিরাট ভাষণ দিচ্ছেন, আব্রাহাম লিঙ্কন হওয়ার চেষ্টা করছিলেন, ওই কপিল দেব সিব্বলের কাছ থেকে টুকলি টুকলি মেরে আর মনু সিং জিততে টুকলি মেরে কি কি সম্ভাব্য প্রশ্ন, সম্ভাব্য উত্তর, সেগুলো কদিন ধরে চর্চা করে যা যা বলেছেন আমি জানি সেটা কি কি কথা। কারণ এইটাই এই ভোটের বাজারে বাজবে। এখন ঠ্যাং ভাঙার গল্পটা নেই, এখন অনশনের গল্পটা রইল কি তাহলে? রইল সুপ্রিম কোর্টের দিদির ভাষণ, বাঙালি রক্ষার ভাষণ, যে বাঙালিদের নাকি এসআই করে সব তাড়িয়ে দিচ্ছে, অন্য রাজ্যে তাড়াচ্ছে না, শুধু বাঙালিদের তাড়িয়ে দিচ্ছে, সেই ভাষণ। এবার এই কাজ করতে গিয়ে আমার খুব ভয় হচ্ছিল, ওই সময় জাস্টিসরা যারা প্রশ্ন করছিলেন বা জিজ্ঞাসা করছিলেন বা যাদের সম্পর্কে উনি my lord my lord my lord করছিলেন, ওনাদের ফাইল নিয়ে দৌড় কাটবে কিনা ভয় ছিল আমার, যে ইডির ফাইল নিয়ে দৌড় কাটলে সুপ্রিম কোর্ট কিচ্ছু বলে না, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় না। সুপ্রিম কোর্টের সংশ্লিষ্ট বিচারক যারা তার বক্তব্য শুনছিলেন, ওনার সওয়াল শুনছিলেন, তাদের ফাইল নিয়ে উনি সুপ্রিম কোর্ট থেকে দৌড় দিলেও কিছু হবে বলে তো আমার মনে হয় না।
আমি একটা প্রশ্ন করবো, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে বেনজির পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। এবারে ভোট গণনা, যে ভোট গণনার দিকে তাকিয়ে থাকে পশ্চিমবাংলার মানুষ, আমরা ভক্স পপ করেছি, আপনারা সর্বক্ষণ বলেছেন যে ভোট গণনাতেই আসল খেলা ঘুরে যায়, ব্যালট খেয়ে নিতে আমরা দেখি সামান্য পঞ্চায়েত ইলেকশনে ব্যালট নিয়ে, ব্যালট বক্স নিয়ে পুকুরে ঝাঁপ দিতে দেখি, কিন্তু এবারে আমরা দেখলাম বেনজির পদক্ষেপ নির্বাচন কমিশনের।
ভালো তো হোক না, তাই হোক না। আমার কাছে এই ছাব্বিশে নির্বাচন হাস্যকর একটা বিষয়, কে জিতবে কে হারবে আমি ওই জায়গায় যেতেই চাইছি না, একটা হাস্যকর হবে। আমার কাছে একটাই ভয়, মানুষের রক্ত না ঝরুক। এই ছাব্বিশে নির্বাচন অপেক্ষা দুটো মানুষের প্রাণের মূল্য আমার কাছে অনেক বেশি, দুটো মানুষের গায়ের রক্ত আমার কাছে অনেক বেশি, দুটো ভারতীয় রক্ত, দুটো বাঙালির রক্ত ঝরে পড়াটা আমার কাছে বেশি উদ্বেগের। অজস্র মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে না তো, খুনোখুনি রক্তারক্তি ছাড়পত্র দিয়ে দেবে না তো কেউ? ওই যাদেরকে পাঁচ হাজার টাকা দিয়ে পরিযায়ী শ্রমিক হিসাবে লালন করা হচ্ছে তারা মাঠে নেমে যাবে না তো, মাঠে নেমে মাঠে নেমে যাবে না তো? ওই গুন্ডা কন্ট্রোল করি ওদেরকে কন্ট্রোল করে ফেলবে না তো কেউ? তারা টাকা দিয়েছি এবার রক্ত দে, মানে মারপিট, মানে মারপিট করলে তো কিছু রক্ত ঝরে, কারো অজস্র এক বালতি ঝরবে, কারো এক বোতল ঝরবে, রক্ত তো ঝরে। নিউটনের থার্ড ল তো সর্বত্রই থাকে, কেউ বেশি মারবে কেউ কম মারবে, কিন্তু মারবে তো, মানুষ মরবে তো, মানুষ তো ক্ষতিগ্রস্ত হবে। আমার কেমন লাগছে দেখুন তো, এই সামনে আমাদের কাছেই নাজিরাবাদ, সাতাশ জন না তিরিশ জন পুড়ে কয়লা হয়ে গেল, কেউ শোক টোক করছে না। এই অজিত পাওয়ার মারা গেছে প্লেন অ্যাক্সিডেন্টে, সে নিয়ে অনেক শোক টোক দেখলাম। গরিব লোক মারা গেলে শোক হয় না দিদি, আপনি তো মা মাটি মানুষের না, যাবেন না, গরিব মরে গেছে, তোরা গরিব দুর্বল হলি কেন?
গেলেনই না,
আমাদের দেড় লাখ দেড় হাজার টাকায় তোরা লালিত পালিত হবি কেন? যারা যারা দিদির দেড় হাজার টাকায় লালিত পালিত হবে লক্ষ্মীর ভান্ডারে, তাদের জন্য দিদির একগুচ্ছ গোলাপ ফুল নেই, একগুচ্ছ ঘৃণা আছে, একগুচ্ছ উপেক্ষা আছে, একগুচ্ছ অবহেলা আছে, একগুচ্ছ অসম্মান আছে, কিচ্ছু নেই।
সেটাই কি প্রমাণ করলেন?
তারা পুড়ে গেলে দিদি দেখতে যাবেন কেন? যাবেন যদি পুড়ে যাওয়ার মধ্যে রাজনীতি থাকে, যদি দেখা যায় পুড়ে যাওয়ার মধ্যে বিরোধী দলকে কোনোভাবে ঠোকা যাবে, তাহলে তার ডেড বডি নিয়ে নেবে।
কি বলছেন? রাজীব কুমার, রাজীব কুমার তার পুলিশ অফিসার থাকাকালীন তিনি রীতিমতো ধর্ণা দিয়েছিলেন, আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় তার মানুষের জন্য ভাবেন।
রাজীব কুমার, বাবারে, রাজীব কুমার দেখতে কিন্তু ভালো বেশ, আইপিএস দের জন্য খাটবে না, অনেক তথ্য তালাশ তার কাছে আছে যে। আচ্ছা, ইডি কেন হঠাৎ সুজিত বসুর প্রতি দিদিরা এত ভালোবাসে কেন? সুজিত বসুর প্রতি নয় যে, বা ইডির অফিস ওই আমাদের ওই আইপ্যাক আইপাক আইপ্যাকে আইপ্যাকের অফিসের প্রতি প্রচুর টান নাকি? না, প্রতীক জৈনের প্রতি টান নয়, তথ্য তালাশ ওখানে আছে, ওখানে লুক্কায়িত সম্পদ আছে, এবং রাজীব কুমারের কাছে অনেক তথ্য আছে, তাকে বাঁচাতে হবে। দেখ রাজীব, তোকে বাঁচিয়ে দিলাম, বিনিময়ে তুই একদম রামভক্ত হনুমানের মতো হয়ে যা। রাজীব কুমার বাকি জীবনে তাই হয়েছে। রাজীব তার জীবটা খুব ভালো আর কি, মানে আলা জীব না, জীবটা খুব ভালো, লক লকে জীব, লক লকে দিদি হচ্ছে তাই।
আমি এবারে আসবো একটা প্রশ্নে যে এই মুহূর্তের আজকের সব থেকে বড় সংবাদ, প্রসেনজিৎ চ্যাটার্জি, অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জির বাড়িতে গিয়ে রাম মূর্তির উপহার দিলেন সুকান্ত মজুমদার। ভোটের আগে, নির্বাচনের আগে বাড়ছে জল্পনা। প্রসেনজিৎ কি আহ চ্যাটার্জি কি তবে বিজেপিতে আসছেন?
আমার বাড়িতে কেউ কেউ এসেছিল বিজেপি পদ্মশ্রী পাওয়ার পরে, আমি কি গেছি? ঋতুপর্ণার সাথে তো খুব ভালো সম্পর্ক, ঋতুপর্ণা কি গেছে? আর যারা গিয়েছিল তারা কি সুস্থ? তারা কি আস্ত আছে? সেই শ্রাবন্তী কি পায়েল টায়েল কি সব নাম ঝুমুর দিয়ে বাজনা বাজিয়ে চলে গেছে। এসেছিল টিকিট নিতে, এসেছিল টিকিট নিয়ে জয়লাভ করে বিজেপি সরকার এলে একটা মন্ত্রিত্ব নিতে, মধু খেতে। ওই অভিনেতাদের কথা বলবে না, আমার মাথা পরে যন্ত্রণা হয়। এদের তো সিনেমা আমি স্ক্রিনিং করেছি, আমি তো এদেরকে চিনি, জানি, ভালো করে বুঝি।
প্রসেনজিতের পদ্মশ্রী পাওয়া উচিত ছিল অবশ্য, ঠিকই পেয়েছে। বাংলা সিনেমাতে তার অনেক কন্ট্রিবিউশন আছে, অস্বীকার করা যাবে না। আমার পরে পেয়েছে, এটা আমার ভালো লাগছে। আমি দু হাজার কুড়িতে, প্রসেনজিৎ দু হাজার ছাব্বিশে, পাঁচ বছর পরে পেয়েছে, তাহলে একটু এগিয়ে আছে আর কি, এগিয়ে বাংলা। তো সুকান্ত মজুমদার তাই হতে গেছে, কোনো অঙ্ক কষার দরকার নেই। পদ্মশ্রী পেলে তাকে সম্মান দিতে হয়, দিদিরও সম্মান দেওয়া উচিত ছিল। সামান্য ওই বঙ্গশ্রী পেলে সম্মান দেয়, ওই বঙ্গভূষণ পেলে দিদি সম্মান দেয়। আমি তো পদ্মশ্রী পেয়েছি, আমার কাছে সম্মানের ডালি নিয়ে পশ্চিমবঙ্গ সরকার আসেনি। কি দিদি তুজেল গাই বলে এত অসম্মান? আপনি বলবেন আপনি তো যোগ্য নন, তাহলে তাহলে নিশ্চয়ই ওই আমাদের মোস্তফা সিরাজ যোগ্য ছিল, সৈয়দ মোস্তফা সিরাজ, মুস্তফা আলী যোগ্য ছিল। দিদি তাদের পদ্ম অ্যাওয়ার্ডের জন্য আপনি দিল্লিতে গিয়ে কবার সুপারিশ করেছেন দিদি? একটা দুধেল গায়ের জন্য সুপারিশ জীবনে করেছেন? আর নাম বলুন তো। নাকি আপনার জীবদ্দশায়, আপনার রাজনৈতিক জীবনে এই কুড়ি ত্রিশ বছর চল্লিশ বছরে পশ্চিমবঙ্গে একটা যোগ্য মুসলমান জন্মায়নি? দিদি আপনি বলুন। কেউ তো আমাকে যোগ্য ভাবলো, আপনিও তো আমাকে শিক্ষারত্ন দিয়েছেন, রাজ্যের অন্যতম সেরা প্রধান শিক্ষক হিসাবে আপনি দিয়েছেন দিদি, mamata banerjee ম্যাডাম আপনি দিয়েছেন। না না আমি বলি প্রসেনজিৎ চ্যাটার্জিকে যোগ্য মনে করেছে দিল্লি, এমন হাবাতে তারা কংগ্রেস করে। অনেকে বলে bjp র দেয়, bjp র দান bjp র লোককে দেয়, একেবারে ভুল। কংগ্রেস করে। আমার সাথে একজন ডাক্তারবাবু পেয়েছিলেন, তিনি কংগ্রেসের নেতা, তাকে দেওয়া দেওয়া হয়েছিল। কংগ্রেস তো আলটিমেট এন্টি, bjp সর্বভারতীয় ক্ষেত্রে সবচেয়ে বড় এন্টি দলটার নাম কি? কংগ্রেস। সেই কংগ্রেসের লোক তিনি। এমন প্রচুর লোক আছে যারা কংগ্রেস সিপিএম বানানটা লিখতে পারবে না।
বিশ্বাসী
আদৌ কি করছে bjp এই পদ্ম অ্যাওয়ার্ডের ক্ষেত্রে? অন্তত আমি দেখেছি অনেক, সবগুলো আমার পছন্দের হতে হবে মানানি কিছু, আমি কিছু মানুষকে দেখেছি অন্তত প্রান্তিকদের ধরে ধরে তাদের স্বীকৃতি দিয়েছে, এটা কম নয়। অনেক বড় বড় আর্টিস্টদের, আর্টের লোক, সঙ্গীতজ্ঞ, আমাদের তবলাবাদক, তাদের এত অসাধারণ ওয়ার্ল্ড ক্লাস লোক, তারা তাদের ধরে ধরে স্বীকৃতি দিয়েছে। বাংলাকে সবচেয়ে বেশি সম্মান দিয়েছে। আমি বুঝে না, আমি বলছি বাংলাকে সবচেয়ে বেশি গোটা ভারতবর্ষে যত সম্মান দিয়েছে, না এটা বলেনি। এই যে পদ্ম অ্যাওয়ার্ডের সেরিমনি দেখলাম, যেহেতু আমি এটা খোঁজ রাখি একটু, গোটা ভারতবর্ষে অন্য রাজ্য কোনো রাজ্যকে এতগুলো সম্মান দেয়নি, রেকর্ড সম্মান দিয়েছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে গুণী লোকদেরকে দিল্লি চায়, খোঁজে, খোঁজ রাখে। মাননীয়া, পশ্চিমবঙ্গের গুণী লোকগুলো আপনার চোখে গেল কোথায়? মানে আপনার আঁচলের তলায় না গেলে পশ্চিমবঙ্গের গুণী লোক খুঁজে পাওয়া যাবে না? আপনার তো কত কমিটি আছে, একজন পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণের নাম নেই কেন সেখানে? মানে আজকের বলছি না, কংগ্রেস আপনার কথা বলছি, একটা লোকের নাম বলুন নেই কেন? কারণটা কি? কি অভাগা তারা? আমি বলছি প্রসেনজিৎ, প্রসেনজিৎ দিদির কাছে না গিয়ে আলাদা করে আশীর্বাদ দিতে না যায়, প্রসেনজিৎ ভাগে খারাপই আছে কিন্তু, এই বলে দিলাম কিন্তু। ঠিক এমনই একজন অজয় চক্রবর্তী, তাকে জানি, তিনি দিদির কাছে শরণাপন্ন হয়েছিলেন পদ্ম অ্যাওয়ার্ড পাওয়ার পর। হ্যাঁ আমি বলছি তো, এ সব মানুষদের চিনি আমি।
গাছেরও খাবো তলারও করবো। আমি বলে দিই, ভালো গুণী লোক আর গুণী লোক আর সৎ লোক, স্বচ্ছ লোক, ত্যাগী লোক দুটো এক নয়,
চক্রবর্তী চ্যাটার্জি কি তাহলে বিজেপিতে যোগ দিচ্ছেন, কি বলবেন?
একদম নয়। যোগ দিচ্ছেন, তিনি যোগ দেবেন না, এসব ফালতু কথাবার্তা, কিচ্ছু না। bjp একটা রাজনৈতিক দল, সুকান্ত মজুমদার কেন্দ্রের মন্ত্রী, তো কেন্দ্রের মন্ত্রী দেখা করতে গেছে পদ্ম অ্যাওয়ার্ডই একজন লোকের কাছে, তিনি যথেষ্ট যোগ্য অভিনেতা। আমি তো ঋতুপর্ণা সেনগুপ্তের জন্য বলবো যথেষ্ট যোগ্য অভিনেত্রী। বাংলা সিনেমাতে উত্তম সুচিত্রার পরে আমরা যদি কোনো নায়ক নায়িকাকে সিলেক্ট করি, প্রসেনজিৎ ঋতুপর্ণা আসে আমার চোখে। হ্যাঁ,
আমি একটু সরে আসছি। শিল্পী কবির সুমনের নতুন গান তিনি বাঁধলেন, চলো bjp তাড়াই, কি
কবি সুর অসাধারণ গায় ভাই। কবে বলবে চলো তৃণমূল তাড়াই, খাও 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 তাড়াই, উনি তো বলেছিলেন, আমি তো ভাই জানতাম না। উনি তখন এমপি, ওনার এমপি টাকা নিয়ে পালাচ্ছে তৃণমূলের অন্য লোকেরা। তখন বলেছিল আমি দলকে ঘেন্না করি, তখন দলের নাম দিয়েছিল কি তৃণমূল দেয়নি, খাও খাও খাও। কবি সুমনজি, আপনি ইসলাম নিয়েছেন না? আপনার বউ কোথায়? ইসলামিক বউটা ভালো আছে তো? ইসলাম নিলেন কেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নাকি? ইসলামের মধ্যে কি খুঁজে পেলেন আপনি এত? নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, এই পাঁচটা হচ্ছে ইসলামের স্তম্ভ। আপনি কোনটা মেনে চলেন আগে বলুন? মাথায় টুপি দেওয়াটা এখন বন্ধ হয়ে গেছে তো। এখন প্রশ্নটা, এখন মাথায় টুপি দেওয়া বন্ধ করে দিয়েছে। একসময় মাথায় টুপিও দিতেন উনি। আপনি সুমন চট্টোপাধ্যায় হয়ে যান, আবার স্বগৃহে ফিরে যান। ছেলে খেলা বন্ধ করুন। কটা বিয়ে করার জন্য প্রয়োজনে ধর্ম নেবো আবার ধর্ম ছাড়বো, এগুলো ত্যাগ করুন না। পলিটিক্স এটা হয়, ধর্মে হয় না। জিরাফে হতে পারে, ধর্মে হয় না। তো উনি ওটা বলছেন bjp তাড়াই, কদিন বলবো তৃণমূল তাড়াই।
আমি বলবো দিল্লিতেও দিদিকে দেখতে চাই, লক্ষ্মীর ভান্ডারে টাকা বাড়ায়, একদম ঢাক ঢোলে নাচ মা বোনেদের। আর কি বলবেন, ওনারা দিদিকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তাহলে সুপ্রিম কোর্টের ফাইলটা এখনো লুট হয়নি, ফাইল লুট হয়ে যাবে। সুপ্রিম কোর্টের ফাইলটা কি লুট হয়েছে? হয়নি। ইডিটা লুট হয়েছে, সুপ্রিম কোর্টটা এখনো বেঁচে আছে। সুপ্রিম কোর্টে তো এখনো ভারতের গণতন্ত্র বেঁচে আছে। দিদি ডিএটা দেবেন তো? সুপ্রিম কোর্টে ভারতের গণতন্ত্র বেঁচে আছে। আপনি খুব আনন্দ করছিলেন না? পরদিনই একদম চপে টাকা দিয়ে দিল, ডিএ দাও, বিয়ে দাও বলেনি, ডিএ দাও। আপনি তো বিয়ে টিয়ে দিতে চান ছোট ছোট দুষ্টু দুষ্টু ভাইদের, ওরা ডিএ দিতে বলেছে, আপনি বিয়ে দিতে বলেনি। বিয়ে দেওয়াটা আপনার কাজ না, ডিএ দেওয়াটা আপনার কাজ। প্রেম করতে বলাটা আপনার কাজ না, ওটার জন্য যথেষ্ট লোকজন আছে বাংলায়। অ্যাকচুয়ালি আবার নতুন করে কমিটি করে, মানে তারপরে সুপ্রিম কোর্ট ভুল পথে চলছে। মানে সুপ্রিম কোর্টের এই রায়টার পর বলছে আমি একটা কমিটি করে দেখছি কি করা যায়, মানে তাও সুপ্রিম কোর্টের উপর আস্থা নেই। ওরে বাবা, এতদিন ধরে চলছে ডিএ সংক্রান্ত ব্যাপারটা। এর আগেও পঁচিশ পার্সেন্ট দিতে বলেছিল বকেয়া ডিএ, চল্লিশ পার্সেন্ট ফারাক, গর্বিত আমি। আর সুপ্রিম কোর্ট তো চপে টাকাটা দিয়ে দিয়েছে যে ডিএ দয়ার দান নয়, ডিএ অধিকার।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, ভোটের আগে লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা বৃদ্ধি, এটা কি সরাসরি ভোট কেনার চেষ্টা?
মানুষ কেনার চেষ্টা, মানুষকে কিনে নেওয়া।
লাভবান হবে?
এটা অসম্মান। ভোটের আগে যেহেতু ঘোষণা হয়নি, সুযোগটা নিল, ভোট ঘোষণা হলে করতে পারা যাবে না, কিচ্ছু বলতে পারবো না। টাকায় বিক্রি হয় মানুষ, কি বলবো আর।
প্রশ্ন একটা আপনার কাছে না করলেই নয়, এই প্রশ্নটা আমি যদি না করি আমাদের দর্শকরা প্রশ্ন করবে হয়তো। আমার তো ঘরে কোনো খাটও নেই, টাকা নিয়ে প্রশ্ন করতেই মুখ খুললেন পার্থ চট্টোপাধ্যায়, কি বলবেন?
আগো অর্পিতা গো, অর্পিতার জন্য আমার দুঃখ হয়। গার্লফ্রেন্ডও নেই, খাটটা নালে নেই। ভালোবাসা থাকলে খাটও লাগে না গো। আগুনে শোয়া যায়, আকাশে শোয়া যায়, মাটিতে শোয়া যায়, গাছের নিচে শোয়া যায়, শ্মশানে শোয়ার আগে বলছি, শ্মশানে তো শেষ শোয়া, কবরে শোয়া, শ্মশানে শোয়া। পার্থবাবু খাট নেই বলে কোনো আক্ষেপ নেই না, অর্পিতা তো আছে, বান্ধবী তো আছে, খাট বা নাই রইল। খাটের তলায় তো টাকা থাকে, টাকা মাটি, মাটি টাকা, মধ্যে খাট, ওই জন্য তো রাখিনি। মিথ্যে অপবাদ তোমরা দেবে, তোমরা মিস্টার ইন্ডিয়ার মতো ফু করে ঢুকে খাটের তলায় টাকা রেখে দেবে, এটা তো জানি ষড়যন্ত্র, তাই খাটই কিনি। তাহলে বান্ধবী কিনবো না? কিনা বান্ধবী কেনা যায় না, ভালোবাসবো না, আমার বান্ধবী চাই। পার্থর খাট নাই বা হলো, বার্ধক্যে পার্থ বান্ধবী পেল, লুকিয়ে পেয়েছে, এখন ঘোষণা হয়নি, সেটা পরে ঘোষিত হবে। এটাই কম কিসে, খাট ভালো না বান্ধবী ভালো? খাটে বান্ধবী না বান্ধবীতে খাট? ধন্যবাদ।